যিনি দেশের গরিব দুঃখী ও অসহায়ের বন্ধু এবং সমাজ সেবায় নিবেদিত প্রাণ। খ, সৎ সাহসী, যিনি দুষ্টের দমনে নির্ভীক এবং শিষ্টের পালনে আন্তরিক। তিন, প্রতীক বা মার্কা দেখে অপাত্রে ভোট না দেয়া। কোনো প্রলোভনে প্রলুব্ধ হয়ে অথবা কারো ভয়ে ভীতু হয়ে কিংবা ব্যক্তিগত ও দলগত স্বার্থে বিবেকের বিরুদ্ধে প্রতীক বা মার্কা দেখে অপাত্রে ভোট দিলে অবশ্যই গুনাহগার হতে হবে। কেননা ভোট একটি পবিত্র আমানত। এই আমানতের ব্যাপারে খোদা তাআলার কাছে নিঃসন্দেহে জবাবদিহি করতে হবে। মুহতারাম হাজরিন, প্রত্যেক নির্বাচনের পরই ব্যাপক বালা মুসিবতের প্রাদুর্ভাব দেখা দেয়। এর কারণ হচ্ছে নির্বাচনের সময় রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষের মিথ্যা বলা, গীবত করা, মারামারি, রক্তারক্তি করা, ওয়াদা।